শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। আজকে রান্নাঘর পরিষ্কার করাতে ভিডিওটা শুরু করলাম। ভালো আছি তো বলেছি, কিন্তু শরীরটা একদমই ভালো লাগছিল না। সকালবেলা তো খাওয়া দাওয়া করেছি, রুটি করেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো ভেবেছিলাম শরীরটা ভালো না, ভিডিও শ্যুট করব না। তারপর আবার ভাবলাম ভিডিওটা না করলে তোমাদের সঙ্গে কী শেয়ার করব, তাই আবার অল্প অল্প করে ভিডিওটা করছিলাম। তো এই উপরটা তো সবসময় দেখেছো, সেদিনকে ডাব্বাগুলো পরিষ্কার করেছি, খুব তেল চিটচিটে হয়েছিল। তা এখন আবার দেখছি কি নিচের যে পেপারটা সেটা আরও বেশি তেল হয়ে গেছে। তা আজকে তুলে সেটাকে বাইরে ফেললাম, ধুয়ে দেবো করে। আর এদিকে ডাব্বাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যেগুলো বাড়তি ডাব্বাগুলো আছে এগুলো ভাবছি তুলে রাখবো। যে সমস্ত জিনিস দরকার নেই সেগুলো রেখে রেখে ওখানে আরও বেশি ময়লা হয় আর সব পরিষ্কার করতে হয় আমার। তাই দেখো কারেন্ট নাই, আর এখানে এই যে কত বার করেছি যেগুলো দরকার নেই সেগুলো পুরো ময়লা হয়েছে, সেগুলোকে ধুয়ে আটকে রেখে দেবো। আর ফোনে তেমন চার্জ নেই, তো আমি এখন এগুলো ধোবো আর ফোনটা বসিয়ে রাখবো। যদি কারেন্ট আসে তাহলে চার্জ হবে, ভিডিও করতে পারবো না, কারণ কি বাথরুমের ভিতরটা খুব অন্ধকার আর আমি তো এখানে বাসন ধুই। তো দেখো ওদিকে সব আমার ধোয়া কাচা হয়ে গেছে, ধুয়ে টুয়ে যে বাইরেটা একটু রোদ উঠেছে, ভাবছি একবারে এখানে লেড়ে দিই, তাহলে কি বলো তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আমার, তাহলে সে রাখতে সুবিধা হবে, তাই আমি সব এখানেই লেড়ে দেবো। তো চলো বন্ধুরা, এদিকে এগুলি গোছাতে গোছাতে একটা কমেন্ট শেয়ার করি নিতুর কাহিনী থেকে। নিতু দিদিভাই গেল ভিডিওতে আমাকে একটা কমেন্ট করেছে, বোন সত্যি আমার খারাপ লাগছে তোমার এই ভিডিওটা আমি দেখে উঠতে পারিনি, কিন্তু তা তাও আমার বোন কিন্তু আমাকে ভোলেনি, ঠিক মনে রেখেছে। তোমার এত ভালোবাসা আমি বুকের মাঝে আগলে রাখবো বোন। পায়েস আমার ভীষণ প্রিয়, আমার জন্য একটু বাটিতে তুলে রেখে দিও। দিদিভাই ভুলবো কেন বলো, আমি তোমাদের সবাইকে প্রচুর ভালোবাসি আর ভালোবাসা দিয়েই সবার ভিডিওটাও দেখি, কিন্তু তোমাদের মতন এত সুন্দর সুন্দর কমেন্ট করতে পারি না। তার কারণ আমারও ইচ্ছে করে যে আমি সবার ভিডিওতে সুন্দর কমেন্ট করি, কিন্তু পারি না, আমার অসুবিধার জন্য পারি না। তা যার ভিডিওতে যেদিনকে দেখবে একটু ভালো কমেন্ট করেছি তাহলে বুঝতে পারবে যে এই ভিডিওটা বসে দেখতে পেরেছে, আর না হলে ছোটো কমেন্ট পেলে ভাববে আমি বসে দেখতে পারিনি। আর তোমাদের কাউকে আমি ভুলি না, আমি সবাইকে প্রচুর ভালোবাসি, হয়তো অনেকের কাছে যেতে আমার দেরি হয় কিন্তু তাও পৌঁছে যাই। তো চলো আরেকটা কমেন্ট শেয়ার করি। Shipra A to Z channel থেকে শিপ্রা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভালোবাসা দিয়ে দেখলাম বোন, পায়েস বানালে খুব সুন্দর যত্ন করে বানালে, খেতে যেমনই হোক এই যে যত্ন করে সুন্দর করে বানালে এতেই তো অনেক ভক্তি চলে আসে। খ্রিস্টান আন্টির বাড়ি ও গিয়েছিলে, খাওয়া দাওয়া করলে, রাতে আর রান্না করতে হলো না, আন্টি বাড়ির খাবার সবার হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। ও কমেন্টস এর কথা বললে, আমার নামটাও বললে, ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা নিও দিদি ভাই। তো দেখলেই তো খুব রোদ ছিল, তাই তাড়াতাড়ি শুকিয়ে গেছে বলে এটা নিয়ে আসলাম, মশলাগুলো জায়গা মতন রেখে দিই বলে।
তার মাঝে মাঝে অনেক কাজ করেছি, কিন্তু সেগুলো আর শেয়ার করতে পারছিলাম না। তার কারণ এক তো শরীর ভালো লাগছিলো না, ইচ্ছেই করছিল না যে আজকে ভিডিও করি। তার মধ্যে আবার মাস্টারমশাই একটা কাণ্ড করেছে, সে আজকে ঘরে থাকবে না, সকাল সকাল আমার ফোনে ফ্রি নেটওয়ার্ক নেট প্যাক চড়িয়ে দিয়ে গেছে, যাতে ছেলে মেয়ে বসে টিভি দেখতে পারে। আসলে আমাদের টাটা স্কাই আছে, কিন্তু এখন টাটা স্কাইতে একদমই টাকা চড়াচ্ছে না, ও শুধু ফোনের নেট প্যাক দিয়ে টিভি চালায়, এখন ওই ইউটিউব সব দেখে। তাই আজকে আমার ফোনে চড়িয়ে দিয়ে গেছে। তো এখন কী করবো, ফোনটা তো আমার মেয়ের ওখানে রাখতে হয়, টিভির ওখানে, কারণ কি আমি যদি কাজ করি রান্নাঘরে একদমই বিলকুলই নেটওয়ার্ক পাওয়া যায় না, একদম নেট নেই এখানে। তাই ছেলে মেয়ের কাছে ফোনটাও দিতে হয়, ওরা একটু টিভি দেখছে বলে খুবই অসুবিধা। তাও আমি ফোনটা ওখানে রেখে যেখানে নেটওয়ার্ক আছে সেখানে রেখে অনেকের ভিডিও কিন্তু চালিয়ে ওয়াচ করেছি, কারণ কি ফ্রি ফ্রি আছে নেটওয়ার্ক আজকে আমার, পুরো নেটটা এমনি নষ্ট হবে, তাই ভাবলাম কিছু লোকের ভিডিও দেখি। আর আজকে আমার এমন দুর্গতি, মানে আমার ফোনে আজকে ফ্রি নেটওয়ার্ক নেট প্যাক চালানো আছে, তারপরে দেখো আমি আজকে নিজের ভিডিওটা আপলোড করতে পারছিলাম না এই শরীর অসুস্থতার জন্য। তার মাঝখানে আবার মাস্টারমশাই গিয়েছিল মাছ ধরতে, মাছও ধরে নিয়ে আসছে, সেগুলো কাটাকুটি করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো আরেকটা কমেন্ট শেয়ার করি, জে এস ব্লগস থেকে জোনাকি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বড় কমেন্ট করেছিল কিন্তু আমি ছোট করে বলছি, তোমাদের ওখানে কি বাঙালি আছে? হ্যাঁ গো দিদিভাই, আমাদের এখানে বাঙালি আছে, অনেক প্রচুর বাঙালি আছে। আমাদের শুধু দেখছো বলে তো আশেপাশে তো সব বাঙালি নেই, দূরে আছে, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না, তাই বলে অনেকেই ভাবো হয়তো আমাদের এখানে বাঙালি নেই, সব হয়তো নন বাঙালি। তো আমরাও কিন্তু এখানে আমার বাবা মা আছে, সবাই কিন্তু এখানেই আছে, অনেক বাঙালি লোক আছে। যদি কখনো পারি আবার শেয়ার করবো তোমাদের সঙ্গে। Me and my twins baby channel থেকে সুষমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি কমেন্ট করি না বলে আমার নামটা কমেন্ট লিস্টে তারপরে লেখেনি। আসলে সে কমেন্ট পড়েছিলাম, তা অনেকের নাম বলা হয়নি, কারণ কি সবার নাম বলা হয় না একসাথে। আর আমি রাত্রে যখন ভয়েসটা রেকর্ড করছিলাম তখন কিন্তু তাদের কমেন্ট আসেনি, তার জন্যে তাদের কমেন্টগুলো আমি বলতে পারিনি। যে কজনের কমেন্ট ছিল আমি বললাম না এই ভিডিওতে, গেল ভিডিওতে যে কটা কমেন্ট ছিল আমি সেই কজনের নাম বলেছি। তো তাই আমার উপর অনেকে রাগ হয়েছে। অর্পিতা সন্তোষ ব্লগ থেকে অর্পিতা দিদিভাইও খুব রাগ হয়েছে যে আমি বুঝি ভালো কমেন্ট করি না, দেখি না, সাপোর্ট করি না। কিন্তু না গো দিদিভাই, তোমরা যারা যারা আমার সাথে আছো তোমরা ফুল সাপোর্ট করো, এটা আমি জানি, সবসময় জানি। আর তোমাদেরকে কি দেখাচ্ছিলাম জানো, আজকে হচ্ছে অমাবস্যা, তা শাশুড়ি মার ওখানে পুজো আছে, ওখানে যাব, তাই আজকে নিরামিষ রান্না। তো ওদিকে উচ্ছে ভাজা করেছি, শরীর ভালো না থাকলে যা হয়, কিচ্ছু ইচ্ছে করছে না যে কি করব করে। তো এটাই যে আলু রাখি সেইটা একদম দেখলাম ময়লা হয়ে গেছে, তা সেটা একটু ধুয়ে দিলাম। তো এর মধ্যে এখন কিছু কিছু জিনিস আছে সেগুলো রেখে দেবো। কালকে যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন ভেবেছিলাম হয়তো ভয়েসটা দিতে পারবো, তারপরে ভিডিওটা আপলোড করব, কিন্তু হলো না। আর ভয়েস রেকর্ড করতে করতে মাস্টারমশাই মাছ নিয়ে চলে আসছে, মাছ কাটতে চলে গেছি, তারপরে একদমই সময় পাইনি, কোনো কাজই সেভাবে হয়নি, বাসন সব অনেক ছিল। তো এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম এই আলুগুলো, তোমরা তো অনেকেই চিনো চেনো, এগুলো আলু না আলুর বিচি বলতে যায়, যে মাটির নিচে যে আলুগুলো হয় তার বিচি। কিন্তু আমাদের ওপাশে একটা গাছ ছিল, অনেক বিচিগুলি ছিল, তাই আমি তরকারি খাওয়ার জন্য নিয়ে আসছিলাম, তো খাওয়া হয়নি, ঘরে থেকে থেকে চারা বেরিয়ে গেছে। তো এগুলো ভাবছি লাগিয়ে দেবো রেলিংয়ের সাইড দিয়ে, আলুগুলো হলে খাওয়া যাবে।
তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে বুধবারের ভিডিও। তা আগের একটা ভিডিও সোমবার মঙ্গলবারের, সেটা আমি এডিট করে রেখেছি, সেটা পরেই ছাড়বো। আর এই ভিডিওটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ কি তোমরা কালকে আমাকে, আমি যখন কমেন্টটি পোস্ট দিয়েছিলাম যে আমার শরীরটা অসুস্থ, আমি দেখতে পারছি না, সেইটা কমেন্ট, অনেকের কমেন্ট আসছে যে তোমার কি হয়েছে, তোমার শরীরটা কেন অসুস্থ, তোমার আবার কি হলো। তো এদিকে দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, ভাত আর ওদিকে হচ্ছে উচ্ছে ভাজা করে নিয়েছি। দেখলেই তো তোমরা এই যে উচ্ছেটা ভাজা করেছি। আর সকালে আজকে করেছিলাম আলু আর সয়াবিন নিরামিষ রান্না করেছি, পেঁয়াজ রসুন দিইনি এর মধ্যে, তাই একটু তরকারি আছে। এখন শুধু দুপুরে খাবো, রাত্রে আর খাওয়া দাওয়া করবো না। তো এদিকে খাওয়া দাওয়া করে একবারে তৈরি হয়ে গেছি, এই দেখো। তো এখন এখান দিয়ে তৈরি হয়ে সোজা চলে আসছি। মাঝখানে আর ফোনটা একদমই বার করিনি, একদমই ভালো লাগছিল না কোনো ভিডিও করি। তো এসেছি অনেকক্ষণ, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমাদেরকে বলি আমার শরীরটা কেমন খারাপ লাগছিল বা কী হয়েছিল। আসলে কালকে সকালবেলা রুটি খেয়েছি, তারপরে দুপুরে যখন বারোটা বাজে তখন যাই না খিদেও পেয়ে গেছে, আর ওদিকে শরীরটা এতটা ক্লান্ত লাগছিল, আর পিছনে যে গলার উপর সাইডটা না সেইখানটা খুব বেশি ব্যথা করছিল, তো পুরো উইক লাগছিল শরীরটা, জানি না কেন। আমি আবার মাস্টারমশাইকে বলি আমার তো শরীরটা এমন লাগছে, জানি না আমার কি আবার প্রেশার আছে নাকি, লো প্রেশার তো নেই। আসলে আমার প্রেশার নেই, এখনও আগেও চেক করিয়েছে, প্রেশার নেই, প্রেশার সুগার সে সমস্ত কিছু নেই, কিন্তু শরীরটা এত অসুস্থ লাগছিলো, আমি বলছিলাম জানি না প্রেশার তো নেই আমার, তা আবার ভয়ও লাগছে। আমি বললাম কি থাক, চেক করাতে হবে না, আমার দরকার নেই। তো এদিকে আমার ছেলে একটু ভিডিও করছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওকে বললাম একটু ভিডিও কর, এখানে ভিডিও করার কেউ নেই, আর কারেন্ট ছিল না, চার্জার লাইট জ্বালিয়ে ভিডিওটা করছিল। আর এদিকে মানে চার্জার লাইট জ্বলছিল আর আমার ছেলে ভিডিও করছিল ফোনের লাইট জ্বালিয়ে। আর এদিকে দেখো মন্দির এখনও সাজানো হয়নি, তার কারণ সময় হয়নি, সাড়ে সাতটার সময় পুজো দেবে তো। তো ওদিকে কিন্তু আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। তারপরে আমি আর আমার মেয়ে বসে পড়লাম ফল কাটার জন্য। তো ফল সব একসাথে কেটে গুছিয়ে রাখি, তাহলে ভালোই হবে। শাশুড়ি মারও শরীরটা অসুস্থ, শুনলাম ওনারও দু তিন দিন দিয়ে জ্বর জ্বর হচ্ছে, শরীরটা একদমই ভালো না। তো আমি এদিকে সব গুছিয়ে তারপরে শাড়িটা চেঞ্জ করে নিলাম। এই দেখো শাড়িটা সাদা লাল পাড়ের শাড়ি পরে নিয়েছি। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে আর খুব গান বাজছিল, তাই তোমাদেরকে ওখানকার ভয়েসটা দিতে পারলাম না। প্রচুর পরিমাণে মানে কালী ঠাকুরের গান, তোমরা তো আগের বন্ধুরা যারা যারা জানো আমার শাশুড়ি মা কালী পুজো করে প্রতি অমাবস্যায়, তাই সেই গান বাজছিলো বলে আর কিছু ওখানকার ভয়েস দিতে পারলাম না। এদিকে দেখো পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। শরীরটা খুব উইক লাগছে, একদমই ভালো লাগছিল না। জানি না তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ কি তোমরা হয়তো আমাকে বলতে পারবে যে কি হয়েছে, সাজেস্ট করতে পারবে যে এটা এরকম হতে পারে বা কিছু। খুবই একদম মাথা ঘুরছিল, তাও যেভাবে হোক দুটো ভাত খেয়ে আমি মাছ কাটতে বসে পড়েছিলাম। তো মাছ কেটেছি কিন্তু রান্নাবান্না করিনি, এই যে এখানে এসে পুজো দিয়েছি বলে। আর আমি একদমই না খেয়ে থাকতে পারি না এখন, আগে পারতাম। তো এদিকে দেখছো আমি এদিকে চাল প্রসাদটা মাখা করছি, আর দূর থেকে মাস্টারমশাই একটু ভিডিও করে দিয়েছে, সেও চলে আসছে।
তো কালকে এখানে আসার পরে খুব টেনশান হচ্ছিলো আমাদের উমা দিদিভাইয়ের জন্য, উমা ক্রিয়েশন অ্যান্ড ব্লগ চ্যানেলের উমা দিদিভাই, তাকে আমি ভিডিও কলিংয়ে ফোনও করেছিলাম। তা দিদিভাই দেখলাম হসপিটালে যাচ্ছে, তা তখন আর বেশি কথা হয়নি, খুবই টেনশান হচ্ছিলো। তা ঠাকুরের কাছে শুধু এটুকু বলেছি, ঠাকুর উমা দিদিভাইকে সুস্থ রেখো, ওনার এখন আমার দিদিভাইয়ের এখন যা অবস্থা, ওনার পাশে থেকো, আমার দিদিভাইয়ের পাশে থেকো, তাই বলেছি। তো এদিকে প্রসাদ খাওয়া হয়ে গেছে সবার, এখন খিচুড়ি খাচ্ছে। তো ফল প্রসাদ সব খাওয়া হয়ে গেছে, খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছে। তারপরে আমিও বসে পড়েছি। এই দেখো এটা হচ্ছে আমার প্রসাদ, তা আমিও খেয়ে নিয়েছি। তারপরে এই যে মাস্টারমশাই খিচুড়ি খিচুড়ি দিচ্ছে, তারপরে আমরাও মাস্টারমশাই বসবে, আমার দেওয়া হয়ে গেলে তো সবাইকে তো দিয়েছি, সবাই চলে গেছে। তা এখন লাস্টে আমি বসলাম, তারপরে মাস্টারমশাই খাবে, খেয়ে দে ওদিকে ছেলের ঘুমও পেয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে চলে যাব।
ঘরে চলে আসছি, রাত বাজে সাড়ে নটা এখন। খাওয়া দাওয়া তো করে আসছি, এখন শুয়ে পড়বো। তো চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.